স্যান্ডউইচ তো আমরা বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকি, তবে আজকে আমি যে পদ্ধতিতে তোমাদেরকে স্যান্ডউইচ তৈরি করে দেখাবো, এইভাবে স্যান্ডউইচ বানালে এক পিসও পাউরুটি লাগবে না। তার পাশাপাশি এর মধ্যে এমন কিছু উপকরণ ব্যবহার করা হচ্ছে যার জন্য এটা হচ্ছে ভীষণই স্বাস্থ্যকর আর মাত্র কয়েক ফোঁটা তেলেই তৈরি হয়ে যাবে। সেজন্য তোমরা এটাকে লেস অয়েল রেসিপিও বলতে পারো। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। দেখছো simple cuisine bangla, আমি আলেয়া, আমার চ্যানেল simple cuisine বাংলায় তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ সুজি, এগুলো হচ্ছে কাঁচা সুজি। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওই কাপেরই এক কাপ পরিমাণ টক দই, এটা হচ্ছে ঘরে পাতা টক দই। তো এর সাথে আমি ওই কাপেরই দেড় কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। জলের পরিমাণটা প্রথমেই কিন্তু বেশি ব্যবহার করা যাবে না, তাহলে একটু অসুবিধা হবে পরের দিকে। তো এই জন্য অল্প পরিমাণে জল দিয়ে সুজি এবং টক দই খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এর সাথে এই সময়তেই তোমরা পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিতে পারো। এবারে এই মিশ্রণটাকে আমরা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে একটা সাইডে রেখে দিলাম, যাতে সুজিগুলো একটু নরম হয়ে যায়। এই ফাঁকে বেশ কিছু সবজি আমরা কেটে নেব। তোমাদের ঘরে যে ধরনের সবজি আছে সেগুলোকে একটু সরু সরু ছোট ছোট করে কেটে নেবে। আমি এখানে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোই নিয়েছি। এরপরে আধ ঘন্টা পর আমি সুজির এই মিশ্রণের সঙ্গে অ্যাড করে দিচ্ছি গোটা জিরে, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো সুন্দর একটা কালারের জন্য, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর তার সাথে আমি কয়েক চা চামচ গমের আটা দিয়ে দিলাম। পরিমাণে প্রায় চার থেকে পাঁচ চা চামচের কাছাকাছি হবে। তোমরা এখানে গমের আটার পরিবর্তে ওটসের পাউডার ব্যবহার করতে পারো একই পরিমাণে। এর সঙ্গে আমি একটা ছোট সাইজের গাজর ভালো করে গ্রেট করে অ্যাড করে দিলাম। তোমাদের নিজেদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারো, চাইলে পেঁপেও কিন্তু গ্রেট করে অ্যাড করতে পারো। যে সবজিগুলো জল ছাড়ে না সেই ধরনের সবজি এখানে একদম ছোট ছোট সাইজ করে কেটে কিংবা গ্রেট করে ব্যবহার করতে পারো। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা একটু আঠালো আঠালো বা বাঁধো বাঁধো ধরনের হবে, বাইন্ডিংটা যেন ভালো হয়, একদম লিকুইড বা পাতলা হয়ে গেলে হবে না। প্রথম পর্যায়ে যদি মনে হয় মিশ্রণটা খুব বেশি ঘন, সেই পর্যায়ে কিছুক্ষণ অপেক্ষা করবে, কারণ লবণের সংস্পর্শে এসে কিন্তু সবজি থেকে জল একটু বের হবে, সেজন্য আরও বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই জল ফার্স্টেই না দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করাই ভালো। দেখো মিশ্রণটা ঠিক এরকম একটু বাঁধো বাঁধো ধরনের হবে। এই পর্যায়ে আমি মিশ্রণটাকে আরও দু তিন মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি, তাতে করে মিশ্রণের ঘনত্বটা আর একটু পাতলা হয়ে যাবে, কিন্তু জল ব্যবহার আর করলাম না। এখন আমি একদম শেষের দিকে মিশ্রণটাকে দু এক মিনিট রাখার পরে এর পর্যায়ে অ্যাড করে দিচ্ছি বেকিং সোডা খুব সামান্য পরিমাণে। এই যে দেখো ছোট এই চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ বেকিং সোডা আমি মিশ্রণের সঙ্গে অ্যাড করে দিলাম। আর এই সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জল।
জলের সংস্পর্শে এসে সোডা সবসময়তেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। সাথে সাথে মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশ্রণের চারিদিকে যেন সুন্দরভাবে মিশ্রণটা মিশে যেতে পারে। আর তারপরেই কিন্তু আমাদের মিশ্রণ পুরোপুরিভাবে রেডি স্যান্ডউইচ তৈরি করার জন্য। এরপরে আমি যে স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচগুলো বানাবো সেটাকে একটু অয়েল গ্রিজ করে নেব। তোমাদের হাতের কাছে যদি স্যান্ডউইচ মেকার না থাকে কোনো সমস্যা নেই, কিভাবে বানাতে হবে আমি লাস্টের দিকে বলে দেবো। নর্মাল তাওয়াতেই কিন্তু তৈরি করে নেওয়া যাবে। স্যান্ডউইচ মেকারটা আমি খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তেলের ব্যবহার বলতে ঠিক এইটাই, জাস্ট অয়েল ব্রাশ করে নিতে হবে যাতে স্যান্ডউইচ মেকারে মিশ্রণগুলো আটকে না যায়। এই কারণে জাস্ট তেলটা ব্যবহার করতে হচ্ছে। তাই মাত্র কয়েক ফোঁটা তেলের ব্যবহারেই কিন্তু এই রেসিপিটা সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাবে। অয়েল গ্রিজ করে নেওয়ার পর এই স্যান্ডউইচ মেকারটা আমি একটু প্রিহিট করে নিচ্ছি ওই থার্টি সেকেন্ডের মতো, যাতে করে এর মধ্যে স্যান্ডউইচগুলো কোনোভাবেই আটকে না যায়। যে কোনো ছাঁচেই তোমরা তৈরি করে নিতে পারো, শেপটা খালি সেরকম হবে। যদি তোমাদের কাছে এরকম স্যান্ডউইচ মেকার না থাকে তাহলে ননস্টিকের যে কোনো ফ্রাইং প্যানেতেই তৈরি করে ফেলতে পারো। সেক্ষেত্রে ফ্রাইং প্যানটাকে অয়েল ব্রাশ করে নেওয়ার পরে এরকম করে তোমরা ব্যাটারটা অ্যাড করবে, যদি সম্ভব হয় স্কোয়ার শেপ করে অ্যাড করবে, দেখতে ভালো লাগবে। আর যদি তোমাদের কাছে কোনো ছাঁচ থাকে সেই ছাঁচের আকার করে গড়ে নিয়েও করে নিতে পারো, তাতে করেও দেখতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর ঢাকা দিয়ে এপিট ওপিট সেঁকে নেবে, তাহলে দেখবে তোমরা খুব সুন্দরভাবে মেকার ছাড়াই স্যান্ডউইচ তৈরি করে নিতে পারবে কোনো রকম ব্রেডের ব্যবহার ছাড়াই। আমি এইভাবে পুরো মিশ্রণটা দিয়ে নিলাম আর ঢাকনা বন্ধ করে অপেক্ষা করছি এক থেকে দেড় মিনিটের মতো সুইচ অন করে। আর যখন দেখব বাইরে থেকে এরকম ধোঁয়া বেরোতে শুরু করেছে সেই পর্যায়ে বুঝতে হবে স্যান্ডউইচ একদম রেডি হয়ে গেছে। সুইচটা অফ করে তারপরে ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো কেমন সুন্দরভাবে আমাদের স্যান্ডউইচ কিন্তু তৈরি হয়ে গেছে ব্রেডের ব্যবহার ছাড়াই। আশা করছি দেখেই বুঝতে পারছো রেসিপিটা কিন্তু ভীষণই ইজি, যে কেউ বানিয়ে ফেলতে পারবে। হাতে যদি মাত্র দশ থেকে পনেরো মিনিটের মতো সময় থাকে তাহলে এটা বানিয়ে নিতে পারবে। তোমরা চাইলে সুজিটা আগের দিন রাত্রেও কিন্তু ভিজিয়ে রেখে দিতে পারো, ফ্রিজে রেখে দেবে, তাহলে সকালবেলাতে সুজি কিন্তু একদম রেডি হয়ে যাবে। বাচ্চা কিংবা বড় সকলের জন্যই এটা একদম পারফেক্ট একটা লাঞ্চ বক্স রেসিপি। সাথে সাথে যারা ওজন কমাতে চাইছো তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। ব্রেকফাস্ট, ডিনার কিংবা লাঞ্চ বক্সে তোমরা এই রেসিপিগুলো অনায়াসেই নিয়ে যেতে পারো। আশা করছি আমার আজকের এই রেসিপি আইডিয়া তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও, আর আমাদের চ্যানেল simple cuisine বাংলার সঙ্গে থেকো এরকমই স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন রেসিপি নিয়ে। আর যদি তোমাদের কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের ওই রিকোয়েস্টের রেসিপিগুলো সবের আগে আপলোড করার। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।